প্রণাম গণেশজি, প্রণাম মহাদেব। বন্ধুরা, আজকের এই ভিডিও বৃষভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৃষভ রাশির জীবনের রহস্য উদ্ঘাটন করব আজকের এই ভিডিওতে। আপনার পরিবার বা পরিচিতি কারো বৃষভ রাশি হলে আপনি তাকে সহজেই বুঝতে সক্ষম হবেন। নমস্কার বন্ধুরা, আমি Soumitra, Soumitra Astrologer ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও স্কিপ না করে দেখলে ও ভিডিও পুরোপুরি শুনলে নিজের জীবন সত্যতা জেনে চমকে উঠবেন। তবে হ্যাঁ বন্ধুরা, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম বৃষভ রাশিকে জানব। কালপুরুষ কুণ্ডলীর দ্বিতীয় রাশিচক্রের মধ্যে এই বৃষভ রাশি পড়ে। বৃষভ রাশির রাশিস্বামী শুক্রদেব, অষ্টাদশ সিদ্ধির নায়ক, ধারক ও বাহক এই শুক্রদেব, সর্বশাস্ত্র প্রবক্তা অসুরগুরু শুক্রাচার্য। শুক্রাচার্য বুঝেছিলেন যে শুধু ত্যাগেই ধর্ম হয় না, ভোগের মধ্য দিয়ে চলে ত্যাগের সন্ধান। কামনা বাসনা পরিত্যাগ করে কখনো বৈরাগ্যের ভিত্তি স্থাপিত হয় না। ভোগবাদী হলেও সত্য গুণাশ্রয়ী শুক্রদেব এ সত্য বুঝেছিলেন জীবনে। বৃষ রাশির মধ্যে রজগুণে ভরা কর্মযোগী শুক্র কর্মের ভেতর দিয়ে এ রাশির জাতক জাতিকার চলে আত্মপ্রতিষ্ঠার চেষ্টা। বন্ধুরা, খারাপ সময় চিরদিন থাকে না, তাই অপেক্ষা করবেন ধৈর্যের সাথে, যে কোনো কামনা করবেন যোগ্যতার সাথে, ভালোবাসবেন তার গুণাবলী দেখে, সেবা করবেন দ্রুত তৎপরতার সাথে। বড় লোক নয়, বড় মানুষ হতে হবে আমাদের। এই জিনিস, এই কথা সর্বদা ধ্যান রাখতে হবে। শুক্রের প্রভাব থাকায় বৃষভ রাশির জাতক জাতিকাদের মন উদার ও উন্নত হয়, দুঃখ দুর্দশাকে লাঘব করে, অন্তরে নির্মল আনন্দ লাভের প্রচেষ্টা চলে অহরহ বৃষভ রাশির মধ্যে। সাহিত্য শিল্পের শাস্ত্রানুশীলনে শুভ শুক্রের প্রভাব থাকে বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। জীবন সংগ্রামে এদের পরাজয় খুবই কম ঘটে। বৃষ রাশির লোকেরা কিন্তু ব্যবহারিক হয়, স্থিতিশীল হয় এবং নির্ভরযোগ্য প্রকৃতির হয়। জীবন তাদের যা কিছু নিক্ষেপ করুক না কেন, তারা তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতেই থাকে, কিন্তু তাদের গতিটা থাকে মন্থর, অর্থাৎ ধীর গতি নিয়ে এগোয় লক্ষ্যের দিকে। এদের শক্তি হলো এদের স্থায়িত্ব, সততা এবং দৃঢ় সংকল্প। এদের পথ থেকে বিরত করা বা মনোযোগ সরিয়ে নেওয়া খুবই কঠিন।
এবার জেনে নেব বৃষ রাশি কী পছন্দ করে। বৃষভ রাশির জাতক জাতিকারা শান্তি ও সুখে থাকতে পছন্দ করে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শারীরিকভাবে বৃষ রাশির একজন ব্যক্তি কন্যা রাশির প্রতি আকৃষ্ট হন এবং মীন ও কন্যা রাশির সাথে সম্পর্কের ক্ষেত্রে সুখ পান জীবনে এবং আপনি ঘরোয়া সুখও ভালোবাসেন। এবার জানব বৃষ রাশির মানুষের দুর্বলতা কী। এই রাশির সবচেয়ে বড় দুর্বলতা হলো এরা জেদি এবং রাগী প্রকৃতির স্বভাব এদের মধ্যে কাজ করে। আপনাদের অবশ্যই শিবের পূজা করা প্রয়োজন। বৃষ রাশিচক্রের সবচেয়ে নেতিবাচক বৈশিষ্ট্য যা তারা অনেক সময় অলসগিরি করে বসে, একগুঁয়ে হয়, বস্তুবাদী এবং অধিকারী হতে লক্ষ্য করা গেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশির জাতক জাতিকারা কর্কট, কন্যা, মকর রাশি জাতকদের মধ্যে ভালো জীবনসঙ্গী চুজ করতে পারেন জীবনে, কারণ এইসব রাশিদের সাথে বৃষ রাশির মানসিকতা খুব মেলে, আবেগগতভাবে একে অপরের সাথে খুব ভালোভাবে সংযুক্ত থাকতে পারে। বৃষ রাশির লোকেরা তাদের স্বাচ্ছন্দ্য পছন্দ করে এবং সতেজ করতে নিজেকে এবং নিজের যত্ন নিতে বাড়িতে শান্ত সময় কাটাতে পছন্দ করে। বৃষ রাশির জাতক জাতিকারা তারা সম্মান নিয়ে ভুগে থাকেন জীবনে কখনো না কখনো। বৃষ রাশির প্রতিকূল বৈশিষ্ট্যগুলি প্রেমের পরিস্থিতিতেও দেখা যায়, কারণ সে তার সঙ্গীকে তার কাছেই রাখে, কাছে রাখতে চায়, তার অধীনে রাখে, কিন্তু তাদের স্বাধীনতা দেওয়া কঠিন বলে মনে করে। বৃষ রাশির মানুষ তাদের জীবনের 33তম, 44তম এবং 61তম বছরে বিশেষ ভাগ্যবান থাকেন সব দিক থেকে। এই বছরগুলিতে ভাগ্য ফুল সাপোর্ট দেয় জীবনে এবং প্রতিটি কাজে সফলতা পায়। অর্থনৈতিক অবস্থাও ভালো হয়, সুখ সমৃদ্ধি থাকে জীবনে। আপনাদের সময় ভালো না চললে ডেট অফ বার্থ নিয়ে যোগাযোগ করুন, জানুন কি পরিস্থিতির জন্য আপনার সময় খারাপ। দেখুন বার্থ চার্টে গ্রহের অবস্থান, আপনার সময় কি কথা বলছে সরাসরি জানতে কল করুন। বৃষ রাশির জন্য সবচেয়ে উপযুক্ত পেশা হলো কৃষিকাজ সংক্রান্ত যে কোনো কাজ, অর্থ সংক্রান্ত লেনদেন, স্বাস্থ্যসেবা, শিক্ষামূলক যে কোনো কাজ, নির্মাণমূলক যাবতীয় কাজ, ঠিকাদারির কাজ আপনাদের করা উচিত, অবশ্যই সফল হবেন। বৃষ রাশির জাতক জাতিকারা স্বভাবগতভাবে শান্তি পছন্দ করেন।
এরা এদের কাজ খুবই নিবেদিত প্রাণভাবে করে। বৃষ রাশির জাতক জাতিকারা জ্যোতিষ সংক্রান্ত পড়াশোনাতে ইন্টারেস্ট রাখে, ইন্টারেস্টিং ভালো পুস্তক পড়তে রুচিবোধ করে, খেলাধুলো, নাচ গান, ভালো সঙ্গ, ভালো জিনিস সংগ্রহ করা, বাণী কথা শোনা, কীর্তন শোনা ইত্যাদি বিষয়ে আগ্রহী রাখে মন। এরা বাদ্যযন্ত্রের গুণাবলী সম্পন্ন মানুষ। বক্তৃতা দিয়ে শত শত মানুষকে প্রভাবিত করার ক্ষমতা রয়েছে বৃষভ রাশির মধ্যে। এই রাশির মহিলারা নতুন পোশাক পরতে খুবই পছন্দ করে, নতুন তথ্য সংগ্রহ করতে, ঘটনা এবং স্থানগুলি জানতে এবং বর্ণনা করতে আগ্রহী হন। অনেক সময় এই মানুষগুলো রাগের সীমা অতিক্রম করে ফেলে, কিন্তু নিজেরা ঝগড়া করে না। ইচ্ছাকৃতভাবে যদি এদের সাথে কেউ ঝগড়া করে তো তাদেরকে শিক্ষা না দিয়ে এরা ছাড়ে না। এই রাশির মানুষ মুখ হাসি খুশি রাখে ও পরিপূর্ণ রাখে। এদের ত্বক কিন্তু নরম, ঠোঁট সুন্দর হয়, মুখের আকৃতি ডিম্বাকার বেশিরভাগ, নাক গোলাকার হতে লক্ষ্য করা গেছে। ত্বকের যত্ন নেয় এরা, চুল ঘন ও চকচকে হয়। শান্ত স্বভাবের জন্য এরা সহজে কারো সাথে মিশতে পারে না, তবে এরা প্রকৃতির দ্বারা কঠোর পরিশ্রমী হয়। বস্তুগত সুখ লাভের জন্য জীবনে যে কোনো প্রকার কঠিন কাজ করতেও প্রস্তুত থাকেন। বৃষ রাশির লোকেরা জাগতিক এবং সংবেদনশীল সমস্ত কিছুকে ভালোবাসার জন্যও পরিচিত এই বৃষভ রাশি। এদের ভালো খাদ্যতে রুচি, বন্ধুত্বপূর্ণ মানুষ হয় এরা এবং জীবনে আবেগ কামনা করে। বৃষ রাশি জীবনকে ভালোবাসে। এই রাশির জাতকরা বেশি রোমান্টিক হয়। বৃষ রাশির মানুষ আরাম ও নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে থাকে। এরা খুব প্রেমময় হয়। এরা এদের সঙ্গীদের কাছে ও প্রেমময় ভাব আশা করে। বৃষ রাশির মানুষ বস্তুগত আনন্দের মাধ্যমে তাদের সঙ্গীর প্রতি স্নেহ ভালোবাসা বাড়িয়ে তোলে উপহার দিয়ে। এরা সবসময় অনুগত সঙ্গী চায়, যিনি স্নেহময় এবং উৎকৃষ্ট হবে। বৃষ রাশির পুরুষ বা মহিলা অত্যধিক অধিকারী এবং ঈর্ষান্বিত ভাব থেকে সর্বদা দূরে থাকবেন, কারণ জীবনে ঈর্ষা করা কখনোই ভালো নয়, নয়তো সম্পর্কে সমস্যা সৃষ্টি হবে। বৃষ রাশির আরেকটি শক্তি হলো আনুগত্য। একবার আপনি যদি এদের বিশ্বাস অর্জন করেন তো এরা শেষ পর্যন্ত আপনার প্রতি অনুগত থাকবে। এই ভালো লক্ষণ বৃষ রাশির মধ্যে রয়েছে। বৃষ রাশির লোকেরা পরিষ্কার হয় এবং সংগঠিত জিনিস পছন্দ করে থাকে।
বৃষ রাশির সাথে চলতে ধৈর্যশীল হওয়া গুরুত্বপূর্ণ, মনে রাখবেন বন্ধুরা। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি বা আয়প্রাপ্তির বিভিন্ন সুযোগ সন্ধান সামনে থাকে, যা সাধারণত জীবনে অর্থের ক্ষেত্রে খুব ভালো হয় এবং ভালো খাবার, ভোগবিলাস, জীবনের কামুকতা, জীবনের আরাম, এই সকল কিছু উপভোগ করে থাকেন বৃষভ রাশির মানুষ। বৃষভ রাশির মানুষ কোনো কাজ শুরু করলে তারা ফিনিশিং লাইনের অন্যদিকে পুরস্কার দেখতে পাবে, ততক্ষণ এরা চেষ্টা চালিয়ে যায়। এইভাবেই এরা এগিয়ে যেতে অনুপ্রাণিত হয়ে থাকে। বৃষ রাশির শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা, শুভ দিক দক্ষিণ দিক। বৃষভ রাশির মানুষ অর্থ সম্পত্তি, সম্মান পছন্দ করেন জীবনে। এই রাশির লোকেরা দৃঢ় সংকল্পবদ্ধ এবং এমনকি কঠিনতম সিদ্ধান্ত নিতেও দ্বিধা করেন না। এই রাশির লোক নিয়মানুবর্তিতা পছন্দ করেন, অসাবধানতার সাথে কোনো কিছু করতে পছন্দ করেন না। এই রাশির হৃদয় দয়ালু এবং যে কাউকে সহযোগিতা করার হাত বাড়িয়ে দেয় সামর্থ্য অনুযায়ী। বৃষ রাশির মানুষ তাদের নীতির প্রতি খুব দৃঢ় থাকে। এরা নতুন মানুষদের সাথে দেখা করতে পছন্দ করেন না। এই রাশির মানুষেরা এদের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করে এবং অন্যদের প্রচেষ্টার প্রশংসাও করে। এই রাশির জাতকদের আকৃষ্ট করা কিন্তু সহজ নয় বন্ধুরা। স্বাস্থ্যগত দিক থেকে বৃষ রাশির মানুষ ভেতর থেকে প্রচণ্ড শক্তিশালী, যদিও স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত রোগ জীবনে আসতে পারে বন্ধুরা, খেয়াল রাখবেন। আবার কিছু বৃষভ রাশির লোক চর্মরোগ ও যৌন রোগে ভুগে থাকেন, হার্ট সংক্রান্ত রোগে ভুগে থাকেন, অ্যাক্সিডেন্টাল কেসে বেশি ভুগে থাকেন। তাই সর্বদা নিজের স্বাস্থ্য ও চরিত্রে নজর দিন যে আমি কতটা সৎ বা সত্যের সাথে জীবনে লড়াই করছি, এই প্রশ্ন করুন নিজেকে। এই রাশির চিহ্ন বা প্রতীক ষাঁড়ের অনুরূপ। যখন বৃষভ রাশির রাগ হয় তখন স্বভাব উগ্র হয়ে যায়। এই রাশির অন্তর্গত কৃতিকা নক্ষত্রের 3 চরণ আসে, রোহিণী নক্ষত্রের 4 চরণ আসে এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম চরণ বৃষভ রাশির মধ্যে অন্তর্গত। এদের জীবনে পিতা ও পুত্রের বিবাদ লেগে থাকবে নিশ্চিত জীবনের যে কোনো সময়ের অন্তরালে। জাতকের মন সর্বদা সরকারি চাকুরির দিকে থাকে।
ঠিকাদারির কাজ করার যোগ্যতা এদের বেশি থাকে। বৃষভ রাশির পিতার চাষাবাদ জমি জায়গা কম থাকতে লক্ষ্য করা গেছে। এই রাশির মানুষরা তামসিক ভোজনে বেশি রুচি রাখেন। এরা জীবনে স্ব অভিমানকে ভীষণ মাহাত্ম্য দিয়ে থাকে। জনতার ঝগড়া মেটাতে আপোষে এরা সক্ষম থাকে। বৃষভ রাশির মানুষের মাতার জীবনেও সমস্যা অনেকটাই বেশি লক্ষ্য করা গেছে। সৌন্দর্যপ্রেমী মানুষ, কলাপ্রেমী মানুষ এই বৃষভ রাশি। আপনার জীবনে ব্যবসা সম্বন্ধিত যাত্রা বেশি মাত্রায় হয় জীবনে। সবসময় যেন আপনাদের মস্তিষ্কে কিছু না কিছু অহরহ চলতেই থাকে। যেখানে মন হবে ওই কাজ আপনি করতে ভালোবাসেন। I mean মনের রাজা, মনের কথা শোনেন। বন্ধুরা, ডিটেলসে আপনাদের জীবন জানতে এবং বর্তমান সময় ও ভবিষ্যৎ নিয়ে কথা বলতে সরাসরি যোগাযোগ করুন কল অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়।